শুভ সকাল বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটি ব্লগে আপনাদের স্বাগত। ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দিনটা আজকে খুবই মেঘলা। মেয়েকে প্রথমেই দিয়ে দিলাম ম্যাগি করে, তারপরে দুপুরে রান্না করতে চলে এসেছি। আজকে হবে চিকেন। চিকেন করে মেয়েকে খেতে দিয়ে দিলাম। আজকের দিনটা একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে ক্রিসমাস ডে। তার জন্য বিকেলে ভাবলাম একটু রেডি করে দিই ঘরটা, আগের দিন করে রাখি, এবছর আর আগের দিন করা হয়নি রেডি করা। আজকে তাই দুপুরবেলায় গাছগুলো একটু সাজিয়ে দিচ্ছিলাম, ক্রিসমাস ডে গাছটা বের করে একটু সাজিয়ে টাজিয়ে নিচ্ছিলাম। তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ক্রিসমাস ডে মেলা দেখতে। বরমশাই বললেন যে চলো আজকে মেদিনীপুরের মেলা দেখতে যাই, অনেক দিন যাওয়া হয়নি, প্রায় দু বছর আগে গেছিলাম, তারপর আর যাওয়া হয়নি। তারপরে তেল পাম্পে তেল ভরতে চলে এলাম, বরমশাই তেল ভরছে। তারপরে আমরা মেদিনীপুরের ভিতর রাস্তা দিয়ে চলে যাচ্ছিলাম। রাস্তাটা আমার জানা নেই, বরমশাই জানেন। রাস্তায় যেতে যেতে হঠাৎ করে দেখলাম এখানে সানটা, এই দেখুন টাটা করছে। মেয়ে তো খুব খুশি হয়ে টাটা করলো। তারপর এখানটা অনেকটা ভিড়। এই যে দাদা বৌদি বিরিয়ানি পার হয়ে চলে এলাম মেলার কাছে। এবার গাড়িটা রেখে আমরা চলে যাচ্ছি হেঁটে হেঁটে হাঁটা পথ। নির্মল হৃদয় আশ্রম, এখানেই মেলাটা হচ্ছে। এবার চলে যাব। কত ভিড় দেখুন, এখানে প্রচণ্ড ভিড় হয়। মেলাটাও কিন্তু অনেক বড় হয়। আগেও আমরা এসেছিলাম, প্রচণ্ড ভিড়। এই দেখুন এক সারি মেলা শুরু হয়ে গেছে। মেলাটা কিন্তু অনেকটা, আমরা পুরোটা ঘুরতে পারিনি, আমার কিছুটা পর না পায়ের ব্যথা করছিলো। এখানে একটা ক্লিপ নিয়ে নিলাম, হোয়াইট ক্লিপ, মাথায় দেবো বলে। তারপর এখানে কিছু জিনিস দেখছিলাম, মেয়ে একটা এই যে মশলাদানি নিল, ও খেলবে বলে মশলাদানি নিয়েছিল। তারপরে এখানে রয়েছে নানা রকম হরেক মাল। চারধারটা দেখুন মেলায় মেলা, এখানে অনেক বড় মেলা হয়। আমি প্রত্যেক বছর যেতে পারি না, তারপরে যখনই যাই কিন্তু মেলা দেখে শেষ করা যায় না, এত বড় মেলা হয়। তারপরে এই পাশটা দেখুন শুধু রাইড করা আছে, নাগরদোলা থেকে এই যে ঘোড়া, এই যে রাইডগুলো এখানে আছে, রেল চলছে এরকম একটা রাইড করা আছে। আমি তো এই কটা এইগুলোতে একটাও চাপতে পারি না, একদম রেল ছাড়া চাপতেই পারি না। তারপর বেডশিট দোকান থেকে একটা বালিশ কভার, দুটো বালিশ কভার নিয়েছিলাম। নেওয়ার পরে চলে এলাম এখানে। এখানে মেয়ে বলল মাশমেলো খাবে। তারপর ওখান থেকে আসার পরে ভেলপুরি নিয়েছিল বড়মশাই, ভেলপুরি খেয়ে নিলাম। ভেলপুরি খাওয়ার পরে আমি খেয়েছিলাম আইসক্রিম। আইসক্রিম মেয়ে বড়মশাইকে একটু দিলাম খেতে। আমার কিন্তু চকোবার খেতে ভালো লাগে। আপনাদের কোন আইসক্রিম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে মেয়ে গান শুনে শুনে ডান্স করছিল আর খাচ্ছিল চিপস। তারপরে চলে এলাম গান্ধীঘাটে। গান্ধীঘাটে দিনের বেলা এসেছিলাম, তাই রাতের বেলা একটু এসে দেখে যাচ্ছি কীরকম হয় এখানটা। তারপরে বড়মশাই এখানে চা খাচ্ছিলো, আমি একটা গাম খাচ্ছিলাম।
এখানেও পাশাপাশি অনেক মেলা বসে, ছোট ছোট করে মেলা বসে। এখানে নাকি সব সরকার থেকে মেলা বসানো হয়েছে ওনারা বলছিলেন। এই দেখুন I love Medinipur. তারপরে আমরা ঘাট পাড় দিয়ে একটু হেঁটে হেঁটে আসছিলাম, সেম বরমশাই একটু হেঁটে হেঁটে আসছিলো। তারপরে দেখার মতো দৃশ্য, এত সুন্দর লাগছিলো এখানটা। যখন আলো চলছিলো সবাই ছুটে এসে দেখতে শুরু করলো, আর তার সাথে গান চলতে লেগে গেল। প্রচণ্ড সুন্দর লাগছে দেখুন, মানে আলোর কায়দাটা যতটা দেখছি, মানে সামনে থেকে দেখলে না আরও সুন্দর লাগছিলো। ক্যামেরায় কতটা ক্যাপচার হয়েছে জানি না, কিন্তু দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছিলো। দেখুন কীরকমভাবে তাও জলের মধ্যে এটা হচ্ছে, নদীর মধ্যে সব লাইটগুলো সেট করা আছে, তার সাথে ফোয়ারার জল উঠছে উপরে উপরে। তারপরে দেখার পরে আমরা ফিরে চলে এলাম কিছু খাওয়া দাওয়া করার পরে। এইটা হচ্ছে মোহনপুরের ব্রিজ পার হয়ে চলে এলাম ঘরের দিকে। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, এবার তো ঘর ফিরতেই হবে। ঘর ফিরে এসে এই যে চলে এলাম। এই যে ক্রিসমাস ডে কীরকম সাজিয়েছিলাম, লাইট করা হয়েছিল, এটা দেখিয়ে দিলাম আপনাদেরকে কেমন সাজিয়েছি। আমি প্রত্যেক বছরই সাজাই। মেয়ের সুন্দর একটা ছবি নিলাম, তারপরে আমার একটা গান্ধীজির ছবি দিয়েছিলাম। তো ভিডিওটা দেখতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।